বন্ধুরা দেখুন, প্রত্যেকটা সাবান কিন্তু একদম দোকানের মতোই তৈরি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Munmun kitchen food আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, যেহেতু শীতকাল পড়ে গেছে, তাই এই শীতে আমাদের স্কিনকে উজ্জ্বল ও কোমল করে তোলার জন্য বাড়িতে তৈরি করব গ্লিসারিন সাবান। তো কিভাবে তৈরি করব চলুন ভিডিওতে দেখে নিই। আর এই গ্লিসারিন সাবান তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি 250 গ্রাম সোপ বেস। এবার এই সোপ বেসটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। সোপ বেসটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি সাবান বানানোর জন্য দুটো অ্যালোভেরা পাতা এবং কাঁচা হলুদ। এবারে অ্যালোভেরা পাতাটা কেটে নিয়ে অ্যালোভেরার পাতার মধ্যে জেলটা, সেই জেলটা বের করে নেব। অ্যালোভেরার জেলটা বের করে নিয়েছি। এবার এই কাঁচা হলুদটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সার জার, এর মধ্যে অ্যালোভেরা জেল এবং কাঁচা হলুদ পেস্ট করে নেব। তো পেস্ট তৈরি করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা বাটি ও ছাঁকনি। এবার এই অ্যালোভেরা জেল ও কাঁচা হলুদের যে পেস্টটা, এই পেস্টটা এর মধ্যে ছেঁকে নেব।
এর মধ্যে রসটা নিয়ে নেব আর এই ছিপের মতো অংশটা ফেলে দেব। তো রসটা বের করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গ্লিসারিন, 1 চামচ মধু, আর দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। এবার প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো সাবান বানানোর জন্য পেস্ট তৈরি হয়ে গেছে। এবার চুলার মধ্যে গরম জল বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সোপ বেসের বাটি। এবার এই সোপ বেসটা গলিয়ে নেব। তো দেখুন সোপ বেসটা সম্পূর্ণ গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সাবান বানানোর জন্য যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আরও 2 থেকে 3 মিনিটের মতো এভাবে হালকা আঁচের মধ্যে রেখে দেব।
3 মিনিট পর এবার চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবার সাবান বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 5টা আইসক্রিমের বাটি। তো এখানে সাবান বানানোর জন্য মোল্ডও ব্যবহার করা যাবে, কিন্তু এখানে আমি আইসক্রিমের বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিলে সাবানটা খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। তো তেল মাখিয়ে নিয়েছি। এবার এই 5টা বাটির মধ্যে আমি এই সাবানের পেস্টটা ঢেলে দিচ্ছি। এবার এইভাবে আমি 2 থেকে 3 ঘন্টা রেখে দেব। 3 ঘন্টা পর দেখুন সাবানগুলো একদম বসে গেছে, মানে সাবান একদম তৈরি হয়ে গেছে। এবার এই বাটি থেকে সাবানগুলো বের করে নেব। তো বন্ধুরা দেখুন, প্রত্যেকটা সাবান কিন্তু একদম দোকানের সাবান মতো তৈরি হয়ে গেছে। এবার এই সাবানটা ব্যবহার করে দেখাচ্ছি।
দেখুন সাবানটা কি সুন্দর ফেনা হয়ে গেছে, একদম দোকানের সাবানের মতোই। আর এইভাবে বাড়িতে সাবান তৈরি করে ব্যবহার করলে স্কিন কিন্তু দ্বিগুণ উজ্জ্বল ও কোমল হবে। দেখুন স্কিনটা কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।